দর্শক, আপনারা আমার হাতে এখন দেখছেন, এটার নাম পানি ফল। এই ফলটা আমি এখন খাবো। এই ফলের নাম কেউ বলে পানি সিঙ্গাড়া, আবার কেউ বলে পানি ফল। পানি ফল বলেন আর পানির সিঙ্গাড়া বলেন, এটা আমি আপনাদের সামনে এখন খাবো। খাওয়ার পরে এটার স্বাদটা কেমন লাগে সেটা আপনাদেরকে এখনই জানাবো। দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, সেই স্বাদ, দর্শক, মাথায় নষ্ট। আমার জীবনে আমি কত জায়গায় গিয়ে এমন পানি ফল খেয়েছি, এমন মিষ্টি পানি ফল আমার জীবনে আমি কখনো খাইনি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।